হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাচ্ছি একটা সাবান। এই সাবান থেকে কিভাবে অর্থনীতি এবং রাষ্ট্র জড়িত, এই সাবানের সাথে আপনার আমার স্বাস্থ্য এবং দেশের অর্থনীতি এবং রাষ্ট্র জড়িত। আজকের আলোচনা থেকে আপনি বুঝতে পারবেন। এই সাবানের ভিতরে আছে ট্রাইক্লোসান, এই সাবানের ভিতরে আছে সোডিয়াম লরেল, এই সাবানের ভিতরে আছে আর্টিফিশিয়াল ফ্র্যাগ্রেন্স, এই সাবানের ভিতরে আছে প্যারাবেন অর্থাৎ প্রিজারভেটিভ, যেটাকে বলে ফরমালিন। যে সমস্ত উপাদানগুলো আছে সোডিয়াম লরেল, যেটা যার কারণে বেশি ফেনা হয়, সাবানে ফেনা হয় সোডিয়াম লরেলের কারণে, এবং এই উপাদান শরীরের জন্য অনেক ক্ষতিকর। এর ফলে ত্বক শুষ্ক হয়, ত্বকের যে উপকারী ব্যাকটেরিয়া সেগুলো মারা যায়। এছাড়া আছে প্যারাবেন অর্থাৎ প্রিজারভেটিভ, যে প্রিজারভেটিভের ফলে আমাদের হরমোনগুলো ক্ষতিগ্রস্ত হয়। শরীরে দীর্ঘমেয়াদী সাবান ব্যবহারের ফলে অনেক ক্ষতির সম্মুখীন হয় আমাদের হরমোন। এর ভিতরে আছে ট্রাইক্লোসান, এই ট্রাইক্লোসানের ফলে আপনার ব্যাকটেরিয়াগুলো মারা যায়। শরীরে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো এই সাবানে যে ট্রাইক্লোসান কেমিক্যাল ব্যবহার করা হয়েছে, এই কেমিক্যালের ফলে আপনার শরীরের উপকারী ব্যাকটেরিয়াগুলো মারা যায়। তো এর সাথে কিভাবে অর্থনীতি জড়িত, এর সাথে কিভাবে রাষ্ট্র জড়িত, এটা আপনাকে বুঝতে হলে আরো গভীরে যেতে হবে। এই সাবান যখন আপনি ইউজ করেন প্রতিনিয়ত, তখন আপনার শরীরে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে আপনি ক্ষতিগ্রস্ত করেন, যার ফলে আপনার স্কিনে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়। স্কিন ডিজিজটা হয় প্রথমে, এরপরে স্কিন ডিজিজ থেকে স্কিন ক্যান্সারের জন্ম হয়, এবং ধীরে ধীরে এই সাবান আপনার শরীরে ঢুকে লোমকূপের মাধ্যমে শরীরে ঢুকে আপনার যে ইমিউন সিস্টেম সেটাকে ধ্বংস করে। আপনি এই সাবান হাতে দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার না করে ওই হাত দিয়ে যদি ভাত খান, তাহলে এই সাবান আপনার পেটের ভিতরেও প্রবেশ করে, তো যার ফলে আপনার যে হরমোনের ইমব্যালেন্স সৃষ্টি হয় এবং শরীরে ক্ষতিকর রাসায়নিক ঢোকার ফলে মেডিসিনগুলো আপনার শরীরে ধীরে ধীরে আর কোনো কাজ করবে না। ন্যাচারাল মেডিসিনগুলো অর্থাৎ ন্যাচারাল যে সমস্ত জিনিস এগুলো আপনার শরীরে কাজ করবে না, তখন আপনাকে কেমিক্যাল দিয়ে এই কেমিক্যাল যুক্ত ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে হবে। এর সাথে জড়িত অর্থনীতি, কারণ কেমিক্যাল মূলত আপনার বিভিন্ন বড় বড় ওষুধ ফ্যাক্টরির ওষুধগুলোতে কেমিক্যাল যুক্ত ওষুধ পাবেন। আপনি তো কোনো গাছ গাছটাতে কেমিক্যাল যুক্ত ওষুধ পাবেন না, গাছ গাছটাতে এগুলো হচ্ছে অর্গানিক ওষুধ, এগুলোকে বলে ন্যাচারাল রেমেডি। ন্যাচারাল রেমেডি তখন আপনার ওই ভাইরাসের বিপক্ষে কাজ করবে না, তখন আপনাকে বাজার থেকে প্যারাসিটামল কিনে খাইতে হবে, জ্বর আসবে, মাথা ব্যথার জন্য টাপনিল খাইতে হবে, মাথা ব্যথা হবে, এই আপনার শরীরে হরমোনের সমস্যা হবে, হরমোন ঠিক করার জন্য বড় কোম্পানির থেকে ওষুধ কিনে খাইতে হবে। তো এই যে আপনার একটা অর্থনৈতিক ক্ষতি, এই ক্ষতি কিভাবে হলো? এই সাবান দিয়ে আপনি ভাবলেন এই সাবান দিয়ে আপনার হাত পরিষ্কার করবেন, আপনার শরীর পরিষ্কার করবেন, আপনি সুস্থ থাকবেন, কিন্তু এই সাবানই আপনার অসুস্থতার কারণ হয়ে দাঁড়ালো। এর সাথে রাষ্ট্র কিভাবে জড়িত? এর সাথে রাষ্ট্র জড়িত কারণ এই সাবান কোম্পানিকে ক্ষতিকর উপাদান ব্যবহার থেকে বিরত রাখার জন্য একমাত্র ক্ষমতা রাষ্ট্রের হাতে আছে। সেই ক্ষমতা আপনার আমার মতো সাধারণ ভোক্তার হাতে নাই।
এবং সাবান কোম্পানি বলেন কিংবা টুথপেস্ট কোম্পানি বলেন, যত কোম্পানি আছে কোনো কোম্পানি কিন্তু কখনো বলে না যে আমাদের ফ্যাক্টরি আপনি আসেন, এসে ঘুরে দেখে যান, আপনি তো আমাদের প্রোডাক্ট ব্যবহার করেন, আপনি আমাদের কনজিউমার ভোক্তা, আপনার জন্য আমরা স্বাস্থ্যকর প্রোডাক্ট বানাচ্ছি, আপনি আসেন এসে দেখে যান আপনার জন্য আমরা কিভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে কি কি স্বাস্থ্যকর উপাদান দিয়ে প্রোডাক্টগুলো বানাই যেটা আপনার শরীরের জন্য উপকারী, কখনোই কিন্তু বলে না। তো যার ফলে এটা আপনাকে বুঝে নিতে হবে এটা আপনার শরীরের জন্য হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিকর, এতে কোনো ভেজাল নাই। এই এই প্রাথমিকভাবে মানে প্রাইমারিলি হয়তো আপনি কোনো ক্ষতি উপলব্ধি করবেন না, দীর্ঘ পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ব্যবহার করার পরে আপনার শরীরে র্যাশ উঠবে, আপনার মাথা ব্যথা বেড়ে যাবে, আপনার হরমোনের ইমব্যালেন্স হবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে এবং অনেক স্কিন ডিজিজ এখন বাংলাদেশে হয়। এগুলো কেন হয়? এগুলো দুইশো বছর আগে বাংলাদেশে কোনো স্কিন ডিজিজ ছিল না। দুইশো বছর আগে বাংলাদেশের মানুষ মারা যেত কলেরা, ডায়রিয়ায়, কিন্তু এখন বাংলাদেশের মানুষ মারা যায় ক্যান্সারে। যার ফল যার কারণ হচ্ছে অতিরিক্ত কেমিক্যাল যুক্ত সবকিছু আমরা ব্যবহার করি। কারণ টুথপেস্ট বলেন, সাবান বলেন, যে কোনো প্রোডাক্ট যখন আমরা অতিরিক্ত কেমিক্যাল যুক্ত প্রোডাক্টগুলো ব্যবহার করব তখনই আমাদের শরীর ক্ষতিগ্রস্ত হবে। আমাদের যে খাবার থেকে আমরা যে পুষ্টি পাই, অর্থাৎ বিভিন্ন সবজি, মাছ, মাংস থেকে যে পুষ্টিটা পাই, সেটা যে গুড ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীর তৈরি করে, সেই গুড ব্যাকটেরিয়াগুলোকে এই কেমিক্যাল এই যে ধ্বংস করে এবং এই কেমিক্যাল গুড ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলার ফলে আমাদের শরীরের ভিতর ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোর জন্ম হয়, যার ফলে আমরা ধীরে ধীরে অসুস্থ হই। এর ফলে আমাদের অর্থনৈতিক ক্ষতি সাধিত হয়। অসুস্থ হলে আমরা ওই সেই কোম্পানিগুলো, যে কোম্পানিগুলো সাবান বানায়, যেমন স্কয়ার বলেন অথবা অনেক বড় বসুন্ধরা বলেন, আরো বড় বড় যে কোম্পানিগুলো আছে তারা যে সাবান বানায় তাদের হসপিটালও আছে, আমরা তাদেরই হসপিটালে যে চিকিৎসা নিই। তো অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত, সাবান টাকা দিয়ে কিনছি, শরীরে অসুখ হচ্ছে, আবার সেই বড় বড় কোম্পানির হসপিটালে যেয়ে টাকা দিয়ে চিকিৎসা করছি, আবার সেই কোম্পানির ফার্মেসি থেকে ওষুধ কিনে খাচ্ছি, চারিদিক থেকে আমরা তাদের কাছে জিম্মি হয়ে গেছি। এটা হয়তো আমাদের ব্রেনে আসেও না, আমরা কল্পনাও করি না, কিন্তু এর ফলে আমরা ধীরে ধীরে শারীরিক, আর্থিক সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়ে শেষে আমাদের অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না। সারা বছর চাকরি বাকরি করেও আমাদের কোনো সেভিংস নাই, আমাদের কোনো সঞ্চয় নাই, আমরা গরিব গরিবই আছি এবং গরিবই থাকবো যদি এই প্যারামিটারগুলো না বুঝি এবং এই ধোঁকাবাজিগুলো এই না বুঝি এবং পুরোপুরি অর্গানিক ভাবে আমাদের জীবনটাকে লিড না করি। যাই হোক, এর সাথে রাষ্ট্র কিভাবে জড়িত? এর সাথে রাষ্ট্র জড়িত কারণ এই সাবান যে কোম্পানি তৈরি করে সেই কোম্পানিকে মনিটর করা, সেই কোম্পানি যে উপাদানগুলো ব্যবহার করছে, যে কেমিক্যালগুলো ব্যবহার করছে, এই কেমিক্যালগুলো মানুষের শরীরে কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে এবং কোনগুলো পুরোপুরি নিষিদ্ধ। যেমন হচ্ছে ট্রাইক্লোসান, ব্যাকটেরিয়া মারার যে উপাদান, এটা অনেক সারা পৃথিবীর অনেক দেশে এই উপাদান নিষিদ্ধ। এই উপাদান ইভেন এমনকি চাইনাতেও এই উপাদান নিষিদ্ধ, যার ফলে এটা একটা চাইনিজ সাবান, যার ফলে এই সাবানে আপনার ফেনা হয় কম, সোডিয়াম লরেলও নিষিদ্ধ, ফেনা হয় কম এবং ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়াগুলো এই সাবানে ওইভাবে ক্ষতিগ্রস্ত করে না, তারপর ক্ষতিগ্রস্ত হয়। তো এই জন্য এই সরকার চাইলে এই সাবান কোম্পানিকে এই কেমিক্যালগুলো আমদানিতে অতিরিক্ত কর আরোপ করতে পারে কিংবা কেমিক্যাল আমদানি নিষিদ্ধ করতে পারে, যার ফলে দেশের জনগণ সচেতন, দেশের জনগণ বিভিন্ন ক্ষতিকর কেমিক্যালের হাত থেকে রক্ষা পায়। কিন্তু আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার মতো, পাকিস্তানের মতো যে সমস্ত অনুন্নত দেশ আছে এবং যে দেশে দুর্নীতি অভয়ারণ্য, সে সমস্ত দেশের সরকার উপযুক্ত পদক্ষেপ নেয় না, যার ফলে জনগণ বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয় এবং পরিশেষে এই ভোগান্তি জনগণকেই ভোগ করতে হয়। এই জন্য আমাদের সচেতন হতে হবে, যত সম্ভব কেমিক্যালযুক্ত সাবানগুলোকে পরিহার করার চেষ্টা করতে হবে এবং আমাদের ঘরোয়া সাবান ব্যবহার করতে হবে, অর্গানিক সাবান ব্যবহার করতে হবে। এখন বলতে পারেন অর্গানিক সাবান কোথায় পাবো? অর্গানিক সাবান আপনি হোমমেড তৈরি করতে পারেন, অথবা এটার আপনার একটা বিজনেসও দাঁড় করাইতে পারেন অর্গানিক সাবানের, এবং এটা খুব সহজেই তৈরি করা যায়। এই অর্গানিক সাবান তৈরির জন্য আপনাদের লাগবে গ্লিসারিন soap বেস, যেটা আপনারা অনলাইনে কিনতে পারবেন কিংবা বিভিন্ন শপে কিনতে পারবেন। গ্লিসারিন soap বেস আড়াইশো গ্রাম লাগবে। এর সাথে আপনারা নেবেন নারকেল তেল এক টেবিল চামচ, অ্যালোভেরা জেল এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ অথবা হাফ চামচ। এর আর একটা মোল্ড মোল্ড লাগবে, যেটাতে এই উপাদানগুলো আপনারা গ্লিসারিন soap বেসটাকে লিকুইড বানিয়ে এর ভিতরে হলুদের গুঁড়া, নারিকেল তেল, অ্যালোভেরা জেল, সবকিছু, মধু, সাথে এক চামচ মধু দিয়ে আপনারা একটা দ্রবণ বানিয়ে মোল্ডে যখন দেবেন, চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে একটা সাবান তৈরি হবে। ওই সাবানে বেশি ফেনা হবে না, কিন্তু ওই সাবানটা আপনার শরীরের জন্য ভালো। ওই সাবান ইউজ করলে আপনার গুড ব্যাকটেরিয়াগুলো বেঁচে থাকবে। এছাড়াও আপনারা বিভিন্ন ন্যাচারাল উপাদান, যেমন হচ্ছে বেসম, বেসম দিয়ে আপনারা গায়ে প্রলেপ দিলে এবং এটা পানিতে ধুইলে শরীর পরিষ্কার হয়ে যায়, শরীরের উপর থেকে ময়লাগুলো চলে যায়। এছাড়া আপনারা নিম পাতা, নিম পাতার জল সিদ্ধ করে গোসল করলে শরীরের চর্মরোগগুলো দূর হয়। এছাড়া আপনারা নিমের গুঁড়া দিয়ে, এমনকি নিমের গুঁড়া, নিম পাতা রোদে শুকিয়ে গুঁড়া করে সেটা দিয়ে সাবান তৈরি করতে পারেন, এবং যে সাবান শরীরের জন্য অনেক ভালো। এছাড়া আপনারা পেঁপে পাতা শুকিয়ে, পেঁপে পাতা হচ্ছে ক্রাশ করে পাউডার বানিয়ে সেটা দিয়ে সাবান তৈরি করতে পারেন, যেটা শরীরের জন্য অনেক ভালো। তো এই সমস্ত অর্গানিক উপায়ে আপনারা যদি সাবান তৈরি করেন এবং ব্যবহার করেন, তাহলে সেটা আপনাদের শরীরের জন্য খুবই ভালো হবে এবং আপনারা সুস্থ থাকতে পারবেন। তাছাড়াও এরপরে আমি যে ভিডিওগুলো বানাবো সবগুলো এই শরীরের জন্য অনেক ভালো হবে এবং যেগুলো আপনাদের সুস্থ জীবনযাপনের পাথেয় হিসাবে কাজ করবে।